উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে হঠাৎ বৃদ্ধি পেয়েছে যমুনার পানি। এতে প্লাবিত হয় নিম্নাঞ্চল, ক্ষতিগ্রস্ত হয় জামালপুরের মেলান্দহের অন্তত ২২টি এলাকার পাকা বোরো ধান। রয়েছে শ্রমিকের সংকট। এদিকে কৃষি অফিস বলছে, সার্বক্ষণিক কৃষকদের পরামর্শ দেয়া হচ্ছে। জামালপুর থেকে রোকনুজ্জামান রোকনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
জামালপুরের মেলান্দহ উপজেলার ঝাউগড়া ও ঘোষেরপাড়া ইউনিয়নের কাপাসহাটিয়া, শেখ সাদি, টুপকারচর, ফকিরপাড়া, বেলতৈল, বাগবাড়ি, পূর্ব কাপাসহাটিয়া এবং তালুকপাড়া গ্রামের কৃষকরা স্থানীয় রৌমারী ও ইলশামারী বিল ও আশপাশের কয়েক হাজার একর জমিতে বোরো ধান আবাদ করেছে। তবে হঠাৎ করে বন্যার পানিতে তলিয়ে যায় ওইসব গ্রামের কৃষকের কষ্টার্জিত পাকা ও আধা পাকা ধান। দিশাহারা কৃষকরা নৌকা বা ভেলা নিয়ে পাকা ধান কাটার চেষ্টা চালাচ্ছে।
এই ধান লাগাইছিলাম, বন্যায় তলাই গেছে গা, গরু বাছুরের খের নাই, খাবার মানুষেরও নেই।
বন্যার পানি আসার আগে আগে আমগরে মনে করে ধান পাক ধরে আসছে, আসলে পরে মনে করেন বন্যার পানি এসে ধান তলায় গেছে গা।
ক্ষতিগ্রস্ত কৃষকরা জানান, ১৪০০ থেকে ১৫০০ টাকা দিয়েও শ্রমিক পাওয়া যাচ্ছে না। পাকা ধান ঘরে তুলতে না পারায় বছরব্যাপী খাবারের যোগান নিয়ে চিন্তিত তারা।
আমি 5 বিঘা ধান লাগাইছিলাম, 3 বিঘা বন্যায় তলাই গেছে গা, আর 2 বিঘা কাটছি। 2 বিঘায় তো আমার মনে করেন যে খরচ পড়ে নেই।
আমি 18 বিঘা ধান লাগাইছি, ধান আপনার 12 বিঘা ধান তলাই গেছে গা। 1500-1600 টাকা কামলা মানে ধান কাটলাম, ধান ছাইবে ছাইবে তুললাম, ধান গেজাই গেছে গা, ধান সব নষ্ট হয়ে গেছে গা।
কামলা হওয়ার পর 2 ভাই জমিতে কাটছি, এরপর লোক আবার নিতে পারিনি। আসলে গাইতে গাইতে কিছুটা ধান নিয়েছি, নেওয়ার পরে ধান গেজা গেছে সম্পূর্ণ যাওয়ার পরে আমার তো বাঁচার কোনো পথ নেই।
এবছর কেউ কিছু বুঝে ওঠার আগে হঠাৎ যমুনার পানি বৃদ্ধি পায়, এতে তলিয়ে যায় নিম্নাঞ্চল। বন্যা মোকাবেলায় আগাম প্রস্তুতি না থাকায় ক্ষতির মুখে কৃষকরা।
আমাদের রৌমারী বিল এবং ইলশাখালী বিলে পানি ঢুকে নদীর এলাকার যে ফসলগুলো আছে, বড় ফসল যেগুলো লেটে লাগানো হয়েছে, সেই ফসলগুলোতে পানি ঢুকছে। সেই ক্ষেত্রে আমরা কৃষি বিভাগ সর্বাত্মকভাবে কৃষকদের পাশে আছি, পরামর্শ দিয়ে যাচ্ছি।
মেলান্দহ উপজেলায় এবছর ২০,২০০ হেক্টর জমিতে বোরো আবাদ হয়েছে। এর মধ্যে ঝাউগড়া ও ঘোষেরপাড়া ইউনিয়নেই আবাদ হয়েছে ৪,১৫০ hectare. Joynal Abedin, Ananda TV, national desk.